বের হ, ফকিরনি ছোট লোক, এ বাড়ি থেকে বের যেতে পারস না, তোর চোখে কি শরম নাই লজ্জা নাই? হ্যাঁ
কি ব্যাপার আম্মা, আরে ধাক্কা দিয়েছেন কেন?
বাবা আরেকজন আইসে দালালি করতে, বেশি কথা বললে না তোর সরকারের বাড়ি থেকে বের করে দেবো।
আর কত অপমান হওয়া বলো তো?
এই মান অপমানের কি আছে? বাইরে বাড়িতে এই খেলা আমার
আব্বা, তোমার আদরের মেয়ে, একমাত্র মেয়ে।
আদর মাদর, আমার সবচেয়ে আদরের সবচেয়ে ভালোবাসার স্ত্রী, ও ছাড়া আমার আপন বলতে আর কেউ নাই। ও আমার আপন সহধর্মিনী, আমার গৃহিণী, আমার প্রিয়তমা। বাংলা বুঝোস না? বাংলা বুঝোস না? বাংলা বুঝোস না? এই বেটা, তোর মা কি কইতাছে? টাকায় রিসোর্স গেলে আমার দিকে জীবনে দেওয়াস নাই মানে?
না আব্বা, তোমার এই রূপটা জীবন আমি দেখি নাই আব্বা।
আমার রূপটা তো কিছুই দেওয়াস নাই। আমি যে কত গিরগিট চিনস? গিরগিট, হ্যাঁ ওইটা জানোস, সেকেন্ডের মধ্যে রং পাল্টায়।
নাম শুনছি আব্বা, দেখি নাই।
আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমাকে তালাক দেওয়ার জন্য।
মানে বুঝলাম না, এখানে তালাক দিছো তুমি আমারে কেন?
জি
আমার দোষ কি?
দোষ দোষ হলো হারামির বাচ্চা।
বের হ, ফকিরনি ছোট লোক, এ বাড়ি থেকে বের যেতে পারস না, তোর চোখে কি শরম নাই লজ্জা নাই? হ্যাঁ
কি ব্যাপার আম্মা, আরে ধাক্কা দিয়েছেন কেন?
বাবা আরেকজন আইসে দালালি করতে, বেশি কথা বললে না তোর সরকারের বাড়ি থেকে বের করে দেবো।
চিল্লা চিল্লি কেন আম্মা এত এখানে?
আর একজন আইসে পন্ডিতি করতো, এত কথা বলিস কেন? হ্যাঁ এবারে আমার এ বাড়িতে আমি চিল্লাবো না কি করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোর কাছে কপি দিব আমি?
আমার গায়ে হাত দিবেন আম্মা?
তাই কি করবো তোরে?
আম্মা তোমার বোন রে ধাক্কাতে ধাক্কাতে বাসা থেকে বের করে দেয়।
সমস্যা কি আম্মা আপনার?
সমস্যা কি মানে? তোর তো সাহস কম না, তুই আমার মুখ মুখ তর্ক করস। আমার বাড়িতে আমি কারা রাখবো না রাখবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
শুনেন
আবার শোনো, আবার আমাকে বলতেছে কি ওর বেশি হয় যদি কথা বলি তাহলে আমাকেও বাসা থেকে বের করে দিবে।
তাই কি করবো? মুখে কইছি বেটার কয় দিই নাই, বেশি কথা বললে না বের করে দেবো।
শুনেন আম্মা, আপনি বাড়ি থেকে আমাদের এইভাবে বের করতে পারেন না, এই বাড়িটা কিন্তু আমাদের।
ওরে বাবা রে বাবা, এ ভাই তোর, তোর বাপে কি বলছে এ ভাই তোর?
আরে আমার বাপের বলা লাগবো কেন? আমার জন্মের পর থেকে এই বাড়িতে রয়েছি, আপনার আগে আসছি এই বাড়িতে। আল্লাহ এই দুনিয়াতে যখন আমাদের পাঠাইছে তখন এই বাড়িতেই পাঠাইছে, আমরা এই বাড়িতেই থাকবো, আমরা কোথাও যাবো না।
এ কথা ভুলে যান, এ বাড়ির মালিক এখন আমি, আমি যা বলবো তাই হবে।
শুনেন আম্মা, আপনার একটা কথা বলি।
বলেন কি বলবেন বলেন।
আমার আব্বা কিন্তু আপনার বিয়ে করছে শুধু এই আমাদের দুজনের কারণে, এই দুই ভাই বোনের কারণে, না হলে আপনাকে বিয়ে করতো না আমার আব্বা।
তোর বাপে কি তোর কানে কানে কইছে যে তোদের কারণে আমাকে বিয়ে করছে?
হ্যাঁ, কানে কানে না, চিল্লায় চিল্লায় বলছে, বাবা রে আমি বিয়ে করতেছি শুধু তোদের দুই ভাই বোনের কারণে, নাহলে আমি বিয়ে করতাম না।
শোন, তোর বাবা আগে বলছে বলছে সেগুলো ভুলে যা, এখন আর তোর বাবা তোদেরকে দেখতে পায় না, আমি যা বলবো তাই হবে।
বোন তুই ভিতরে যা, আমি দেখতেছি ব্যাপারটা।
ভিতরে যাবে মানে বুঝলাম না, তুই কিন্তু বেশি করস। এ বাড়ি থেকে তুইও বের হবি, তোর বোনও বের হবে, তোর বউ বের হবে, তিনটা বের হবি।
কোথাও যাবো না আমরা।
কোথাও যাবি না।
না,
এ বাড়ি তোরা কেমন থাকস আমিও দেখে নিব,
আমিও দেখা ছাড়বো আমার বউরা আর আমার বোনরে কেমনে বের করে নেই বাসা থেকে।
কেমনে বের করে দেখবি।
হ্যাঁ
এ বের হ, ফকির নি, বের হ, তুই বের হ, বের হবি না কেমনে বের করে এমনে করে বের করবো।
আম্মা কাজটা কিন্তু আপনি ভালো করতেছেন না।
তো কি করবি, আমার গায়ে হাত দিবি? দিয়ে দেখ,
আপ আপনি আমার আম্মা, আপনার গায়ে কেন আমি হাত দিব বলেন? হ্যাঁ,
হাত আর বাকি রয়েছে কি? যে অবস্থা করছ মনে হচ্ছে আমার মেরে ফেলবি তোরা।
আপনি যেভাবে করলেন এখন, যে কাজটা করলেন, আমার বোন রে, আমারে, আমার বউরে গা ধাক্কাতে আপনি বের করে দিতে চাইতেছেন।
তুই তো বলছস কিভাবে বের করে, কারণ দেখাইছি কিভাবে বের করবো।
শোনো, আমরা রুমে গেলাম,
রুমে যাবি মানে?
এটা আমাদের সংসার।
তোর সংসার মানে বুঝলাম না, তাহলে এ বাড়িতে আমি কি?
শুনেন আম্মা, যখন আব্বা আপনারা বিয়ে করে আনছে আমরা ছোট ছিলাম, আমি যতদিন বিয়ে করি নাই ততদিন আপনার সংসার ছিল। এখন আমি বিয়ে করছি, আমার বউ আসছে, এখন এই সংসার আমার বউয়ের।
একটা কথা শুন ভালো করে, এই সংসার আমার ছিল, এখনো থাকবে। তোরা পারলে কিছু করে দেখাইছ আমারে।
আব্বা, আব্বা,
আব্বা আব্বা করো ছাগলের মতো, আব্বা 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 দিয়ে কি করবি?
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
গায়ে হাত দিছি? হ্যাঁ, আবার দিব বেশি কথা বললে।
ঠিক আছে
আব্বা,
হ্যাঁ তুই চুপ থাক। কি হয়েছে তুমি জানো?
বলো,
আমি এবার থাকবো না আর।
কেন থাকবো না? ছি,
কেন থাকবো না তুমি জানো? এটা তোমার ছেলে, ছেলের বউ, যে তোমার মেয়ে একটা আছে না, আমার গা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে।
কি সমস্যা?
C C C C C C আম্মা, আপনি এই কথা বলতে পারলেন?
তুমি আমাকে বিয়ে করছো কেন বলো? তুমি এদেরকে দেখাশোনা করার জন্য না? আমি কি এদেরকে ভালো মন্দের জন্য বলতে পারি না?
অবশ্যই না।
এটা কি আমার অপরাধ? অন্য ওদেরকে আমি ভালো মন্দের জন্য বললে ওরা আমার যাতা বাসা ব্যবহার করে। আমি এবার থাকবো না। তুমি কি করবে করো, নাহলে আমি এবার থেকে চলে যাবো।
দেখছো কত বড় পরকিবাজ।
আমি কি করবো তুমি সেটা বলো, তুমি যেটা বলবো আমি সেটাই করবো।
তুমি কি করবো তুমি করো, তোমার ছেলে মেয়ে।
তুমি কি চাও এখন সেটা বলো।
আমি তো এদেরকে আমার ছেলে মেয়ের মতো দেখতাম, কারণ এরা যে আমার সাথে এরকম ব্যবহার করবে আমি কখনো কল্পনা করি নাই।
এখন তুমি কি চাও সেটা বলো।
তুমি এটার একটা উচিত বিচার করবা।
বিচার কি মানে মারবো এভাবে?
তোমার ছেলে তুমি মারা কাটো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি তো বেশি কিছু বলতে পারি না। যদি আমি বলি হওয়ার কথা আমি তোমার কান ফোড়া দিছি।
আরে এখন কি আমি কি করব, কি করলে তুমি খুশি হবে সেটা বলো। তুমি যেটা বলবো আমি সেটাই করব।
তুমি কি বিচার করবা সেটা কি আমাকে বলতে হবে?
বলো।
তাহলে তুমি এক কাজ করো, এদেরকে বাড়ি থেকে বের করে দাও।
এদেরকে বের করে দিলে তুমি খুশি?
হ্যাঁ আমি খুশি।
সত্যি সত্যি বের করে দেবো?
তা আমি কি মিথ্যা বলতেছি? বের করে দাও।
সত্যি সত্যি বের করে দেবো?
তোমার ছেলে এতক্ষণ পর্যন্ত তোমার অনেক গালাগালি করছে।
তাই না?
হ্যাঁ বলে কি আমার বাপ একটা, আমার বাপ এবারে বিয়ে করে আনছে, এখন আমাদের সংসার কোনো শান্তি নাই।
তাই না?
হ্যাঁ
আমি জানতাম তুমি তো আমার অনেক ভালোবাসো, তাই না? আর আমার ছেলে মেয়েকে অনেক ভালোবাসো, নিজের সন্তানের মতো মনে করো, তাই না? তাহলে এখন যেহেতু তুমি চাইতেছো ওরা এই বাড়িতে থাকবে না, তা আসলে তুমি মনের থেকে বলছো বের করে দিতে?
হ্যাঁ আমি মন থেকে বলছি, এদের জ্বালা আমি অতিষ্ঠ হয়ে গেছি।
তাহলে কিন্তু সত্যি সত্যি বের করে দিই।
তাহলে দাও, এতবার বলা লাগে, বের করে দাও।
তাহলে সত্যি সত্যি বের করে দিই। হ্যাঁ,
হ্যাঁ বের করো।
বাংলা বুঝোস না? বাংলা বুঝোস না? বাংলা বুঝোস না? এই বেটা, তোর মা কি কইতাছে? ও তোর মা না তো, তোর সৎ মা।
কি কইতাছে? টাকায় রিসোর্স গেলে আমার দিকে জীবনে দেওয়াস নাই মানে?
না আব্বা, তোমার এই রূপটা জীবন আমি দেখি নাই আব্বা।
আমার লোকটা তো কিছুই দেওয়াস নাই। আমি যে কত গিরগিট চিনস? গিরগিট, হ্যাঁ ওইটা জানোস, সেকেন্ডের মধ্যে রং পাল্টায়।
নাম শুনছি আব্বা, দেখি নাই
যেটা আমার স্ত্রী, তোর মা কমু না, আমার স্ত্রী, ওর মধ্যে গুণটা আছে। আছে না তোমার মধ্যে গুণটা?
আমার ভিতরে তো সব গুণে আছে।
হ্যাঁ দেখছাস, এই জন্য তো আমি ওর এত পছন্দ করি, এত ভালোবাসি।
আব্বা।
কারণ কি জানো, আর সৎ সন্তান কখনো আপন হয় না।
ঠিক কথা বলছো তুমি।
এই বয়সে আইসা আমাদেরকে তুমি বাসা থেকে বের করে দিতেছ।
এটা ঠিক। কি করবো আবার কথা কসকে লেগে, এত কথা কসকে লেগা, এত কথা কসকে লেগা। তোর মা যেটা আমি সেটাতে খুশি।
দেখছো তোমার মুখে মুখে কিভাবে তর্ক করে? এতক্ষণ পর্যন্ত আমার সাথে এরকম বেয়াদবি করছে।
শোনো, এরা তিনজন গেলে গেলে তো ঝামেলা মুক্ত, তাই না?
হ্যাঁ,
তারপরে বাড়ির সম্পূর্ণ মালিককে তুমি একা, তুমি রাজরানী, আমি মহারাজা।
ছি ছি আব্বা, এই মহিলার জন্য তুমি আমাকে ভাইয়াকে বাড়ি থেকে বের করে দিবা?
হ্যাঁ, এই মহিলা মানে সুন্দর করে কথা কও, ছেলে মেয়ে হাজার বানাইতে পারুম, কিন্তু ওর মতো সুদর্শন স্ত্রী আমি আর পাবো না। বুঝাস নাই? পোলাপান বানানো কোনো ম্যাটার না,
তোমার সামনে বলে এবারে, আর তোমার পিস কিনারে কিভাবে বাসা ব্যবহার করে আবার তুমি চিন্তা করে দেখো।
এটাই তো আমি বলতেছি।
এই যে দাঁড়ায় দাঁড়ায় কি অপমানিত হবা? আর কত অপমান হবা বলো তো?
এই মানব অপমানের কি আছে? বাইরে বাড়িতে আবার।
আব্বা, তোমার আদরের মেয়ে, একমাত্র মেয়ে।
আদর মাদর, আমার সবচেয়ে আদরের, সবচেয়ে ভালোবাসার স্ত্রী, ও ছাড়া আমার আপন বলতে আর কেউ নাই। ও আমার আপন সহধর্মিনী, আমার গৃহিণী, আমার প্রিয়তমা।
আব্বা, আমার ছোট বোনটা ছোট ছিল যখন, আম্মা মারা যাওয়ার পরে ওর একবার জ্বর হয়েছিল, মনে আছে?
হুম হুম
পাগলের মতো হয়ে গেছিল আব্বা, পাগল পাগল।
বুঝলি?
সেসব কথা বলে আর কোনো লাভ হবে না, বাপের মন গলাবার জন্য না।
শোনো, তুমি চুপ করো, শোন।
আমি আমার আব্বার সাথে কথা বলতেছি, আপনার সাথে কথা বলতেছি না।
তখন এই তখন তারও ছিল না, এখনো আছে, বুঝছ নাই? আর ও যেহেতু তাকে পছন্দ করে না, তাকে সহ্য করতে পারে না। আমার বিয়ের আগে বলছিল যে তোমার তিন সন্তান, আমার তিন সন্তান, আমি কোনোদিন কখনো কোনো সময় ওদেরকে পর ভাববো না, আপন করে রাখবো, বুকে জড়ায় রাখবো। ওরা যত দুঃখ কষ্ট দেখ, যত যন্ত্রণা দেখ, আমি কোনোদিনও ওকে ওদেরকে আমার কাছ থেকে পর করবো না, ওদেরকে বুঝতেই দেবো না আমি যে ওদের সৎ মা। সত্যি কথা বলতে কি, আমি অনেক দিন যাবৎ এরকম একটা সুযোগ খুঁজতেছিলাম।
কেমন সুযোগ?
এই তোকে বাড়ি থেকে বাইর করে দেবো। এর একটা কারণ আছে। কারণ হলো তোকে তিনজনের পিছনে একেবারে কম করে হলো জন প্রতি পনেরো হাজার টাকা করে খরচ আছে মাসে। তিনজনে কত? তিন পনেরো পাঁচচল্লিশ হাজার। তাহলে এবার হিসাব করে দেখ বছরে কত টাকা যায়, অনেক টাকা যায়। এখন যখন এই সুযোগটা পাইছি, আর আমার প্রিয়তমা স্ত্রীও চায় না যে তোরা এই বাড়িতে থাক, তো বের করে দিই, কি কও?
হ্যাঁ বের করতে দিবে।
হ্যাঁ, এই বের করার উসিলায় তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সত্যি? তাহলে আগে এদেরকে বের করো।
শোনো, তুমি অবাক হয়ে যাবা, এমন এক সারপ্রাইজ, তুমি আশ্চর্য হয়ে যাবা।
আমি জানতাম তুমি এমন কিছু করবা।
Okay, wait and see.
দেখছস তোর বাবার ব্যবহার? আমি বলছি না আমি যা বলবো তোর বাবা তাই শুনবো। এখন দেখছস কিছুক্ষণের মধ্যে বাইরে থেকে বেরিয়ে যাবি।
ভাইয়া আব্বু বার করার আগে চলো আমরা বেরিয়ে যাই।
যা না মানা করছে কে? হ্যাঁ বড় বড় লিক্সার দেয় না, দাঁড়া দাঁড়ায়
শোন, বাবা তো জন্মদাতা পিতা, আসুক পায়ে ধরে সালাম করে বিদায় নিয়ে চলে যাবো।
সালাম মানা লাগবো না আর, এমনি জায়গা।
লাগবে লাগবে।
ধরো, কত
দু লাখ,
কত?
তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ। আমি জানতাম তুমি এমন কিছু করবা।
ও ও এটা পরে আরেকটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
নিশ্চয়ই আমরা হানিমুনে যাবো। দেখছস তোর বাবা আমরা কতগুলো টাকা দিছে? আর দাও না, এটা কি দেখি।
এই পাঁচ লাখ টাকা তিন মাস যেখানে খুশি, যেখানে যেখানে যাওয়া যায় পাঁচ লাখ টাকার মধ্যে, সেখানে সেখানে যাবা আর ঘুরবা।
শুধু আমি একা যাব, তোমার নিয়ে যাব?
আরে দাঁড়াও না। আর এখানে এই দুই লাখ টাকা তিন মাস তুমি যে ঘুরবা, এটা শুধু খাওয়া খরচ বাবা। আর এই পাঁচ লাখ টাকা শুধু ঘোরার জন্য, ঠিক আছে? আর সাথেই আরেকটা সারপ্রাইজ,
এটা নিশ্চয়ই বিমান টিকিট, মালদ্বীপ যাবো আমরা।
মাল ওটার মধ্যে দ্বীপ, মাল দ্বীপ।
হ্যাঁ অনলাইনে দেখি তো সবাই মালদ্বীপ ঘুরতে যায়, আমরাও যাবো।
তবে এই দ্বীপে গেলে আসি আসি
দেখছস তোর বাপে কি খুশি।
এই দ্বীপে গেলে সারা জীবন আর আইতে পারবি না। এটি তার শেষ দ্বীপ আর তার সংসার জীবনের নিভানো প্রদীপ।
কি হয়েছে? তুমি তো অনেক খুশি মনে হচ্ছে। আরে কি হয়েছে? এখানে তোমার ছেলে মেয়ে দাঁড়ানো নাই,
অনেক খুশি। কেন এত খুশি বলো তো?
খুশি হয়েছে আমরা মালদ্বীপ যাবো এই কারণে। আরে থামো না তুমি,
কেন এত খুশি?
কত তারিখে যাবো সেটা বলো না।
আমি খুশিতে বলতে পারতেছি না।
আর তোমার ছেলে মেয়েকে আবার শুনে দাও কত তারিখে যাবো। আরে কি করে, আরে কি করো তুমি? বুঝলাম না তোমার ছেলে মেয়ে এখানে কি হয়েছে, কোথায় যাবো আমি?
আর দাঁড়াও না এখানে, বলো বোকা। তোমার মনে আছে প্রথম যেদিন তোমাকে বিয়ে করে নিয়ে আসছিলাম, কি বলছিলাম বলো তো?
হ্যাঁ কি বলছিলা?
একটা গান গেছিলাম, মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে, অনেক সুন্দর একটা গান গেছিলে।
আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই প্রেমেরই জন্য।
আমি তো জানতাম তুমি আমাকে পেয়ে ধন্য হয়েছো।
আজকে এই গানটা আবার উল্টো হয়ে গেছে।
মানে
আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমাকে তালাক দেওয়ার জন্য।
মানে বুঝলাম না, এখানে তালাক দিছো তুমি আমারে কেন?
জি
আমার দোষ কি?
দোষ দোষ হলো হারামির বাচ্চা। তোর যখন বিয়ে করছিলাম না আমি, বিয়ের আগে তোরা বারবার বলছিলাম যে আমার জীবনে আরেকটা স্ত্রীর প্রয়োজন নাই আমার, কিন্তু আমার এই ছেলে মেয়ের জন্য একটা মা দরকার। কারণ আমি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি, ওদেরকে সময় দিতে পারি না। ওদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে গেলে আমার ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে যাবে।
তো এখানে আমার দোষ কি? আমি ওদেরকে তো আমার ছেলে মেয়ের মতো আমি এত যত্ন করতাম।
চুপ! কি বলছিলি আমাকে? আমি কখনো কোনো দিন কোনো সময় তোমার সন্তানদেরকে অযত্ন অবহেলা করব না, নিজের সন্তানের মতো করে মানুষ করব। প্রয়োজনে আমি আরেকটা সন্তানও নেব না।
তা আমি কি কোনো সন্তান নিয়েছি তুমি বলো? আমি তো ওদের আশা করি বসে রয়েছি।
ও তার সন্তান নিতে পারবি না তো, কারণ তোর তো সন্তান হবেই না। এ পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করছি আমি ডাক্তারের পিছনে।
আমি তো চাই না, আমি তো ওদেরকে তো আমার আপন ছেলে মেয়ের মতো।
তোর হবে না। চুপ, মেশিন বন্ধ, মেশিন বন্ধ। আমি দীর্ঘদিন যাবৎ দেখতেছি, সকাল বিকাল সন্ধ্যা রাত্র প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আমার ছেলে মেয়ের সাথে যে অমানসিক নির্যাতন তুই করস, নীরবে নীরবে শুয়ে গেছি যে দেখি একটা সময় বোধহয় ঠিক হয়ে যাবো, একটা সময় বোধহয় ঠিক হয়ে যাবো, একটা সময় বোধহয় ঠিক হয়ে যাবো। আমি শুধু অপেক্ষা করছি, wait and see, but not good answer.
শোনো, যদি আমার আপন ছেলে মেয়ে হতো তাহলে আজ এরকমটা হতো না, কারণ আমার কথা শুনতো আমার ছেলে মেয়ে।
তোর তোর তার আপন ছেলে মেয়ে আল্লাহ তোরা বুঝাই দেয় নাই।
তুই যা করছ, যে পর্যায়ে চলে গেছিলি, কোন দিন কোন সময় আমারও মারতি, আমার ছেলে মেয়েদেরকে মেরা ফেলে দি।
আমি এটা আগে জানতাম, আমি ওদেরকে কোনোদিনও ভালো মতো জন্য আমি বলতে পারবো না।
এই মেশিনটা বন্ধ রাখবি, এই মেশিনটা। ও তোর গায়ে হাত দেওয়া তো ঠিক না এখন আমার, কারণ তুই এখন পরনারী হয়ে গেছিস। এই পাঁচ লাখ টাকা কাবিনের, আর এই যে দুই লাখ টাকা তিন মাসের ভরণ পোষণের জন্য, সাত লাখ টাকা আর এই কাবিনের এই তালাকের কাগজ, এগুলি নিয়ে সসম্মানে চলে যা। আমি তোর সাথে আর কোনো কিছুতে বার্গেনিংয়ে যেতে রাজি না। তোর মতো বউ হাজার হাজার ছাড়তে পারবো, কিন্তু আমার সন্তান, সন্তানের মায়া, সন্তানের ভালোবাসা কোনোদিন কখনো কোনো সময় ছাড়তে পারবো না। এই সন্তানরা একদিন বলবে যে আমার বাবা নিজের সুখের জন্য আমাদেরকে বাড়ি থেকে বের করে দিছে।
দেখো একদিন তুমি পস্তাবা, তোমার একদিন গাছ ধরে বের করে দিবে।
আমার সন্তান আমি চিনি। যা বেটা,
একদিন আমার কাছে যাবা, দেখো যেদিন গাছ ধাক্কা ধরে এ বাড়ি থেকে বের করবে তখন আস্তে আস্তে তোমার সব সম্পত্তি হাত করতেছে তো তোমার ছেলে।
বাই। তোর কাছে কিল্লিগা যাম কয়টা না কিল্লিগা ক?
আমার কাছে যাবা কি লেগে জানো না? তোমার তার কেউ নাই যাবার মতো, আমি আছি একমাত্র
আমার এই যে দুইটা সন্তান আছে না, ছেলের বউ আছে না, এটা আমার স্বর্গ। আর তোর কাছে কি নরক?
স্বর্গ।
তোর নরক, তোর ওই নরকে সাঁতার কাটতে কাটতে আমি জিন্দিগি শেষ হয়ে গেছে আমার। তোর ওই নরকে আর আমি সাঁতার কাটতে রাজি না। যা বাইরা, যা বাইরা। বাবা রে, আমি না জীবনে কোনোদিন কখনো কোনো সময় কল্পনা করি নাই, বিশেষ করে তোর মা মারা যাওয়ার পরে আমার আর একটা বিয়ে করতে হইব, তোদের ঘরে সংসারে আমি একটা সৎ মা নিয়ে আসলাম। কিন্তু আমি সবসময় ভাবতাম যে মা ছাড়া সন্তানরা এতিমের মতো থাকে, অসহায়ের মতো থাকে। তারপর আমি ওর সাথে সব কন্ডিশনে গেছি, যতগুলি কন্ডিশন আমি দিছিলাম ওর সব কটা কন্ডিশনে রাজি হয়েছিল। উপর থেকে তার মানুষ চেনা যায় না, কারো কপালে লেখা থাকে না। কিন্তু ওর বিয়ে করা আনার পর থেকে অল্প কিছুদিন একটু ভালো ছিল, এরপর থেকে মানে সৎ সন্তানের যে একটা হিংসা, যে একটা ক্ষোভ ওর ভিতরে টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতো। আমি দেখলাম, ভাবলাম যে দেখি আস্তে আস্তে বোধহয় ঠিক হয়ে যাবো, কিন্তু একটা পর্যায়ে এসে দেখলাম যে না, ওর এই হিংস্রতা বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে গেছে যে কোনো মুহূর্তে তোরে, তোর বোনরে, আমারে হত্যা করতে দ্বিধাবোধ করবো না। এই জন্য এই বড় ধরনের বিপদ থেকে বাঁচার জন্য আমি ওকে ডিভোর্স দিতে বাধ্য হয়েছি। আর আমার ভুলের কারণে তোরা যে কষ্ট, যে নির্যাতন সইছিস।
এটা কি আব্বা? আমরা তো জানতাম আমার আব্বা পৃথিবীর শ্রেষ্ঠ আব্বা। আমার আব্বার উপরে আমার মনে হয় না আল্লাহ কোনো আব্বা পাঠাইছে। আমার আম্মা কিন্তু সেই ছোটবেলায় মারা গেছে আমাদের রাইখা। তুমি তোমার ছায়া দিয়া বটবৃক্ষের ছায়া দিয়া আমাদের তুমি মানুষ করছো। তোমার এই যে দুইটা হাতের বাইরে আমাদের চাইতে দাও নাই, কি জন্য যাইতে দাও নাই? যদি আমরা খারাপ হয়ে যাই, মানুষের মতো মানুষ না হই। আব্বা আমরা কিন্তু মানুষের মতো মানুষ হইছি, তোমার কথার বাইরে কখনো যাইনি, তোমার মুখে মুখে কখনো তর্ক করি না, তুমি কথা বললে কথা রিপিট করি না। তুমি বলতে পারবা কোনোদিন তুমি ধমক দিছো, কোনো একটা কথা বলছো, আমি শুনি নাই, আমার ছোট বোন শুনে নাই, বলতে পারবো আব্বা? পারবা না আব্বা। তাহলে তুমি এই যে হাত দুইটা ভাবে কি জন্য উঠাইলা, আমাদের ছোট করতেছ আব্বা? হ্যাঁ হ্যাঁ রে, হাত তো আমরা উঠামু, তোমার মতো বাবার, তোমার মতো বাবা পাই আমরা ধন্য, তোমার মতো একটা জন্মদাতা পিতা পাই আমরা ধন্য আব্বা। তোমার মতো এরকম জন্মদাতা পিতা যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে, তাহলে আমাদের মতো যে এতিম সন্তানদের কোনো কষ্টই হবে না আব্বা, কোনো কষ্টই নেই তাদের। তুমি আমাদের মা, তুমি আমাদের বাপ। আমার আম্মা থাকলে, বাইসা থাকলো, আমার আম্মা বাইসা থাকলে মনে হয় এত আদর করতো না, এত যত্ন নিত না আব্বা। আব্বা তুমি কান্দো কেন আব্বা? হ্যাঁ কেন কান্না করো আব্বা? হ্যাঁ আব্বা ওই তোমার একটা কথা বলি আব্বা, তোমার মেয়েরে না একটা ছেলে খুব পছন্দ করে, ওই যেই কলেজে পড়ে না, ওই কলেজের ছেলে, ওর সাথে পড়াশোনা করে। আসতে বলবো ছেলেটাকে?
ঠিক আছে, তবে আমি যেদিন বাসায় থাকি।
দেখছস, তুই তো বলতে পারস না আব্বার মুখ পিটা, আমি বইলা দিলাম। ওই ছেলেরে ফোন দিয়ে আসতে বল, ঠিক আছে? আজকেই আসতে বল, আব্বার সাথে কথা বলবো। তুমি যাও রান্না বান্না করো, যাও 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 যা ভিতরে যা, ফোন কর এখনই।